যে এসে ওকে কত হাঁটুতে আদর করে দিয়েছি।
আমি কি কালকে রাত্রে কিছুই আদর করিনি?
তুমি করেছো, তুমি ছিলে, thank you Rahul, যে তুমি কালকে আমার দুর্গামণিকে দেখে রেখেছো।
হুম। তোমার দুর্গামণিও নয়, ও আমাদের দুর্গামণি।
ও আমার দুর্গামণি।
8 years.
8 years, হ্যাঁ আমি 8 ইয়ার্স হয়ে যাই।
মা বাড়াবাড়ি করে না মাম্মা, বাড়াবাড়ি করে না মাম্মা, একটু ভালো করে দেখো মাম্মা আঙ্কেলকে, আঙ্কেলকে একটু ভালো করে দেখো আঙ্কেলকে
আমি 8 ইয়ার্স হয়ে যাই ওর সাথে। এই ব্রেন ওয়াশিং গুলো না তুমি আর চালানোর চেষ্টা করো না, বুঝলে?
মাম্মা, ও আঙ্কেলকে ভালো করে দেখো মাম্মা।
হুম।
তুমি 8 ইয়ার্স 6 বছর উঁচু।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও?
মাম্মা মাম্মা ওর যদি 6 বছর আমি হইনি মাম্মা, আমি নেই মাম্মা, আমি আকাশে।
যে ও আমাকে বেশি ভালোবাসে, এখন কিছুটা গ্রাউন্ড কনসিড করেছে, ভালো লাগলো শুনে বেশ।
না দেখো ভালোবাসাটা নিয়ে বলিনি, বন্ধুত্ব হয়েছে, ভালোটা ও এ কি বলি বলো, এটা বাচ্চার মুখ থেকে শুনতে ভাল লাগবে?
কি তুমি বলতে চাও যে বন্ধুত্বে ভালোবাসা নেই? তুমি আমায় ভালোবাসো?
অবশ্যই আছে, বেশি কম ভালোবাসা কাউকে নিশ্চয়ই বাসে, কিন্তু বেশি কমটা
এই তো বলে দিয়েছে ভালোবাসে।
আর তোমাকেও ভালোবাসি, কিউটি পাইকে।
যদি মামা না না সবাইকে ভালোবাসতে হয় মা, কিন্তু হয়তো কাউকে 1% বেশি, কাউকে 1% কমেই যায়,
কাউকে 1% বেশি, কাউকে 1% কম।
সেটা ওই বলে দেবে মা কাকে 1% বেশি।
আমি বুঝতে পারছি মেয়েকে জড়িয়ে এদের দুজনের মধ্যে খুনসুটি চলে।
মা সোনা মাম্মা
এই তো
আর 1% কম।
1% কম, মানে ঠিক আছে,
তাও তো এসে 99% এসেছে।
99%।
Correct correct.
মা একেবারে মানে মাসিমণি একেবারে তোমাকে ওস্তাদ করে দিয়েছে যাতে কিছু আর বেশি না বলো। আমি শুধু দেখছি কিভাবে ও
হ্যাঁ একদিন যেমন খুব বিজি ছিলাম, আমাকে বলেছে যে তোমাকে তো আমি আমার কাছেই পাচ্ছি না।
আহারে ব্যস্ত থাকে না, কিন্তু
এবার রাহুল আঙ্কেলকে বলে দাও না, এরপর আর কোনো কথা, আর একটা
আর রাহুল আঙ্কেল আমার।
রাহুল আঙ্কেলও আমার বলে দিয়েছে।
ওটা ব্যালেন্স করেছে, ব্যালেন্স করেছে, ও যেটা বলার বলে
বলে তো ছে, বলে তো
আর
দিয়েছে।
ছে।
পিছনে
না না, ও দুষ্টুমি করে না, ও ভালো মেয়ে।
দুষ্টুমি না করলে আমাদের ভালো লাগে। ও নিজেই বলবে দুষ্টু করে, কিন্তু কাজের সময় লক্ষ্মী হয়ে যায়।
আমি বুঝতে পেরেছি যেটা পজিটিভ বলবে সেটাকে ও একটু ঘোরাবে, আর যখন এ বলবে তখন ও ঘোরাবে।
হ্যাঁ ও নিজেই বলবে, মামা বলে দে,
কি
তোমাদের দুষ্টুমিটা আমার বেশি ভালো লাগছে, টম এন্ড জেরি।
মামা বল।
কি লড়াই চলছে।
দুষ্টুমি তো, দুষ্টুমি কি বলছো, আমি করি না।
হ্যাঁ
আর দুষ্টুমি করার জন্য বকাও খাই না।
একদমই তাই
হ্যাঁ।
এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক দুগ্গামণি এবং বাঘমামা সেটে, এবং দুগ্গামণি তো কোলে উঠে পড়েছে মায়ের, তাই তো? কেমন আছো আগে বলো?
আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। আর প্রথমেই সরি বলছি, ঘুম থেকে উঠিয়ে ডেকে নিয়ে আসা হলো বলো, খুব খারাপ লাগছে। কিন্তু দুগ্গামণি ছাড়া যে চলবে না, দর্শক যে বলেছে দুগ্গামণিকেই দরকার, তার জন্য
সে তো বটেই,
সে তো বটেই। আগে আমার প্রথম প্রশ্ন হচ্ছে বন্ধুত্বটা কত হলো, তারপরে আমি পরের
হুম
হয়েছে হয়েছে হয়েছে।
প্রশ্নে যাব
দুজনের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, বাঘ মামাও চমচমের সঙ্গে।
সঙ্গে, তাই তো?
হুম।
আগের বার তো একটুখানি খুনসুটি চলছিল, বন্ধুত্ব হয়ে গেছে তার মানে।
এখন
না না বন্ধুত্ব খুবই হয়েছে, রাহুলের কোলে কোলে ঘুরে বেড়ায়।
মানালি বলে না, ছাড়বে না, মেয়ের প্রশংসা পঞ্চমুখ।
আছে আছে, না না হয়েছে হয়েছে, আমি বলছি, আমি পজিটিভ পজিটিভ কথাই বলছি আজকে।
না না, আমি কমপ্লেন করছি না। আগের বার তো বলেছিল যে ও আমাকে বেশি ভালোবাসে, এখন কিছুটা গ্রাউন্ড কনসিড করেছে, ভালো লাগলো শুনে বেশ।
না দেখো ভালোবাসাটা নিয়ে বলিনি, বন্ধুত্ব হয়েছে, ভালোটা ও এ কি বলি বলো, এটা বাচ্চার মুখ থেকে শুনতে ভাল লাগবে?
তুমি বলতে চাও যে বন্ধুত্বে ভালোবাসা নেই, তুমি আমায় ভালোবাসো?
অবশ্যই আছে, বেশি কম ভালোবাসা কাউকে নিশ্চয়ই বাসে, কিন্তু বেশি কমটা
এই তো বলে দিয়েছে ভালোবাসে।
আর তোমাকেও ভালোবাসি, কিউটি পাইকে।
যদি মামা না না, সবাইকে ভালোবাসতে হয় মা, কিন্তু হয়তো কাউকে 1% বেশি, কাউকে 1% কমেই যায়।
কাউকে 1% বেশি, কাউকে 1% কম।
সেটা ওই বলে দেবে মা, কাকে 1% বেশি।
আমি বুঝতে পারছি মেয়েকে জড়িয়ে এদের দুজনের মধ্যে খুনসুটি চলে।
মা সোনা মাম্মা
এই তো
আর 1% কম।
1% কম মানে ঠিক আছে,
তাও তো এসে 99% এসেছে,
99%।
কারেক্ট কারেক্ট, অনেকটাই।
আগের বার তো একদম, তাই না?
হুম।
বন্ধুত্ব করতে গিয়ে কাসরত করতে হয়নি তার মানে।
না, ও মোটামুটি, ও যা সুইট, ওর সাথে বন্ধুত্ব করতে বেশিক্ষণ সময় লাগে না।
একদম তুমি তো ফাটিয়ে দিচ্ছ দর্শকের মন তো, মানে ভুরি ভুরি ভালোবাসা।
হ্যাঁ।
রাহুল আঙ্কেলের কোলে যাও।
এসো।
ভালোবাসার কোলে উঠে গেল, কতটা উঁচু হয়ে গেলে বলো।
হুম।
ও আমার উপর রেগে যাবে
না না, উঁচু তো হবেই মা, তুমি সিঁড়িতে উঠেছো।
একদম। ও আচ্ছা আচ্ছা, গল্পে কি, গল্পে তো মানে এখন তো মন খারাপ, মায়ের তো মন খারাপ। ও মা গো।
আলে বাবালে,
আচ্ছা গল্পে তো মায়ের মন খারাপ, তাই তো? কি চলছে গল্পে?
মাসিমণির মন খারাপ।
ও মাসিমুনি এখন, হ্যাঁ কি চলছে?
সবটা বলে দিও না মা, আন্টি সব জানতে চাইছে, কিন্তু একটু একটু
আচ্ছা একটু, আচ্ছা আচ্ছা
হুম।
বলবে, কারণ সবটা জানতে গেলে কি করতে হবে বলে দাও আন্টিকে।
একটু একটু
সবটা জানতে গেলে দুগ্গামণি ও বাঘমামা দেখতে হবে, শুধুমাত্র জি বাংলায় 9:30টায়।
মা একেবারে মানে মাসিমুনি একেবারে তোমাকে ওস্তাদ করে দিয়েছে, যাতে কিছু আর বেশি না বলো। আমি শুধু দেখছি কিভাবে ওটা মানে পয়েন্টটা ঘুরিয়ে দিল।
হ্যাঁ
আমাকে সবাই ভালোবেসো, আর
হ্যাঁ
হ্যাঁ,
দুজনকেও।
হ্যাঁ,
ইয়েস।
খুব সুন্দর। আর এমনি আর কথা মানে দুষ্টুমি তো করে না শুনেছি, তবে কিছু কিছু ক্লিপিংস দেখেছি তোমার কাছে পড়াশোনা বা কোনো কিছু, রাহুল দার কাছে কিছু কিছু ক্লিপিংস দেখি লড়ে।
দেখো দুষ্টুমি যেটা করে, না না ও পরে ওকে আমাদের ঘরে এসে ও কন্যাকুমারী, আমি ওকে মাঝে মধ্যে কুইজ খেলি, সেখানে একটু একটু পরে ও বেসিক্যালি খুব শার্প বাচ্চা,
হ্যাঁ
হুম।
এটা হলো সব থেকে বড় কথা।
দুষ্টুমিও করে না, ও একটু চঞ্চল, সেটা তো ভালো।
দেখো দুষ্টুমি তো করবেই, ও যা বয়স, এখানে একটু দুষ্টুমি না করলে আমাদেরই ভালো লাগে।
না না, ও দুষ্টুমি করে না, ও ভালো মেয়ে।
ও নিজেই বলবে দুষ্টু করে, কিন্তু কাজের সময় লক্ষ্মী হয়ে যায়।
আমি বুঝতে পেরেছি, যেটা পজিটিভ বলবে সেটাকে ও একটু ঘোরাবে, আর যখন এ বলবে তখন ও ঘোরাবে।
হ্যাঁ ও নিজেই বলবে, মামা বলে দে,
কি
তোমাদের দুষ্টুমিটা আমার বেশি ভালো লাগছে, টম এন্ড জেরি।
মামা বল।
কি লড়াই চলছে।
দুষ্টুমি তো, দুষ্টুমি কি বলছো, আমি করি না।
হ্যাঁ
আর দুষ্টুমি করার জন্য বকাও খাই না।
একদমই তাই, মানে দুষ্টুমি করি না, কিন্তু করার জন্য আবার
হ্যাঁ,
যেরকম যেরকম
বকা খাই না।
এই তো,
আমাদের পাশে আসো সেরকম পাশে থাকবে।
তুমি
হ্যাঁ
বাহ বাহ বেবি কুমারী।
ওস্তাদ, তোমাকে আমার বেশি কিচ্ছু আমি বলতে পারবো না।
না, ওর সময় পারবে না কথা।
না তুমি একবারে জমিয়ে দিয়েছো এখানে।
আর তোমরা যদি বোন পড়তে দেখতে চাও তাহলে দুর্গামণি বাঘমামা দেখতে হবে কিন্তু।
তুমি তো ব্লগ করছো, আমি দেখছি, তুমি তো সব দেখাচ্ছ। এদেরকে জিজ্ঞেস করছো না কিছু তখন তোমরা ব্লগে?
তুমি জিজ্ঞেস করো।
ব্লগে আমি ওর ব্লগে এখন মাঝে মধ্যে উকি মেরে দিচ্ছি, কারণ এতটা সময় ওর আমি একসঙ্গে থাকি না যে ওর আমাকে বোধহয় ওর অনেকটা সময় যেমন ওর মায়ের সাথে বাবার সাথে কাটে, ঠিক ইকুয়ালি আমার সাথেও কাটে।
হ্যাঁ, ওর বাবা বসে?
এবং ওর বাবা ওকে নিতে আসে, মাই আসে সারাদিন।
আচ্ছা,
তো মাও যেমন থাকে তার সাথে অদ্ভুতভাবে এই কদিন ওর সাথে অদ্ভুত অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে আমাদের প্রত্যেকেরই। এবং ওর সাথে আমার দেখা না হলে ও আমাকে মিস করে, আমি ওকে মিস করি। এবং তাই না মাম্মা, আমাদের কত প্ল্যান হয় ভিডিও কলে, বলে দাও।
ভিডিও কলে কত প্ল্যান হয়, কিন্তু আমি তো পড়াশোনা করি আর তুমি তো।
হ্যাঁ, সবসময় হয় না।
তুমি তো
আর খাওয়া দাওয়া?
একদিন যেমন খুব বিজি ছিলাম, আমাকে বলেছে যে তোমাকে তো আমি আমার কাছেই পাচ্ছি না।
আহারে, ব্যস্ত থাকে না, কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি।
এবার রাহুল আঙ্কেলকে বলে দাও। না, ও জানে আমার কাজ আছে, ও জানে
ঠিক আছে, রাহুল আঙ্কেল আছে তো, তাই না?
এই সুযোগটাও রাহুল আঙ্কেল নেবে।
একদম, ও জানে। শোনো, ওকে সব বলে লাভ নেই, ওকে আমার এগেনস্টে বলে কিচ্ছু হবে না।
হুম, আগে আমি তোমার এগেনস্টে বলছি না, আমি আমার ফরে বলছি।
যদি তুমি মিস করো তুমি আমায় কল করবে, আমি তোমায় কল করব।
এক্স্যাক্টলি হয়ে গেল। শোনো, ও একদম একেবারে, ও আমাকে মানালি মিমিকে কোনো খারাপ কথা বলতে দেবে না, দেবে
হুম, খারাপ কথা কেউ
তা ঠিক, তা ঠিক।
নাও।
বলেনি।
আর যেমন রাধুও যেমন পড়ে গেলে কে সবার আগে বাঁচাতে আসবে? রাধু। ইয়েস।
কালকে তো পড়ে গেছিল, তখন তো যাকগে থাক, এই বিষয়ে আমি কিছু বললাম না।
তখন রাহুল আঙ্কেল ছিল।
কিন্তু আমি যে এসে ওকে কত হাঁটুতে আদর করে দিয়েছি।
আমি কি কালকে রাত্রে কিছুই আদর করিনি?
তুমি করেছো, তুমি ছিলে, thank you Rahul, যে তুমি কালকে আমার দুর্গামণিকে দেখে রেখেছো।
হুম, তোমার দুর্গামণিও নয়, ও আমাদের দুর্গামণি।
ও আমার দুর্গামণি না না, ও সবার দুর্গামণি, এটা নিশ্চয়ই সবার দুর্গামণি, সবার বাঘ মামা, কিন্তু রাধিকা আমার।
সেটা পরে দেখা যাবে।
রাধিকা তুমি কার?
এইটাই হবে থাম্বনেল, রাধিকা তুমি কার?
তোমার তোমার আর তুমি আমার, মালিনী আমার, আর রাহুল আঙ্কেল আমার,
ইয়ে, এই শোনো, এরপর আর কোনো কথা, আর একটা ওটা ব্যালেন্স করেছে, ব্যালেন্স করেছে, ও যেটা বলার বলে
রাহুল আঙ্কেলও আমার বলে দিয়েছে। বলে তো ছে, বলে তো
আর
দিয়েছে।
ছে, মাও
পিছনের মাও আমার।
তোমার মা তো, মা তো তোমারই,
তোমার।
বাবালে, অবশ্যই সবাই তোমার প্রচুর ভালোবাসা।
নিশ্চয়ই নিশ্চয়ই।
যাক, শেষ করব। তুমি এরকমই দর্শকের মন জয় করো, আর তোমরা তো আছোই পাশে, একদম মেরুদণ্ড।
হ্যাঁ একদম।
Thank you. দর্শকদেরও এইভাবেই বলবো যে আমাদের পাশে থাকুন।
দেখাচ্ছে তো বাড়িতে পুরো মা বাবা হয়ে গেছে।
হ্যাঁ,
মা বাবা হতে হবে তো, নালে হবে না তো।
এত পিঙ্ক মেকআপ করেছো না?
পিঙ্কি পিঙ্কি
পিঙ্কি পিঙ্কি। আচ্ছা, এ তো কিউটি পাই। রাহুল আঙ্কেলকে কি বলবে, কি নামে ডাকবে?
মিউটি মিউটি।
কি মিউটি চলেগা, চুপচাপ থাকে, চুপচাপ থাকে।
মিউট মিউট পুচ পুচ।
চলো দর্শকদের কি বলবে বলো।
বলো মা দর্শকদের।
আর কিছু বলার নেই,
না বলো, ভালোবাসো আমাদের, বলে দাও দর্শকদের।
বলে দিয়েছি।
আবার
আরেকবার বলে দাও, আরেকবার বলো, শেষ হচ্ছে তো, বলে দাও একবার।
ভালোবাসো আমাদের, যেভাবে পাশে আছো সেইভাবে পাশে থাকবে। আর কি বলবে বলো?
আর ও তো বলেই দিয়েছে, যেইভাবে পাশে আছেন এইভাবেই পাশে থাকবেন, ভালোবাসবেন আমাদেরকে, এত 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 এত
হ্যাঁ।
আমি একটু বলি,
ভালোবাসবেন। আর 9:30টায় রোজ দেখবেন, বলে দাও নিশ্চয়ই।
আমি একটু বলে দিই। যদি তোমরা দেখতে চাও যে আমি সবার মন পড়ে নিই, তাহলে দুগ্গামণি ও বাঘমামা দেখতে হবে শুধুমাত্র জি বাংলায় 9:30টায়। ইয়েস।
হুম
আর তোমার মন পড়ে বোধহয় মানালি আর রাহুল দা, তাই তো? ওকে বেশি, মানালি আন্টি বেশি।
আর আমি
তুমি বলো কিছু।
আনতে না মিমি,
ও Mimi, Mimi sorry, Mimi Mimi Mimi
হুম।
আহা
sorry.
কালকে আমার কিছুক্ষণের জন্য একটা প্রমোশন হয়েছিল, আমাকে রাহুল দাদা বলেছিল।
ও হ্যাঁ,
বাট হ্যাঁ, ওকে প্লিজ ভালোবাসবেন। ও এমন একটা মিষ্টি মেয়ে, ওকে ভালোবাসা উচিত আমার তো মনে হয় অ্যাটলিস্ট, তাই না?
তোমার তো মনে হচ্ছে 8 ইয়ার্স।
8 ইয়ার্স, হ্যাঁ আমি 8 ইয়ার্স হয়ে যাই।
মা বাড়াবাড়ি করে না মাম্মা, বাড়াবাড়ি করে না মাম্মা, একটু ভালো করে দেখো মাম্মা আঙ্কেলকে, আঙ্কেলকে একটু ভালো করে দেখো আঙ্কেলকে
আমি 8 ইয়ার্স হয়ে যাই ওর সাথে। এই ব্রেন ওয়াশিং গুলো না তুমি আর চালানোর চেষ্টা করো না, বুঝলে?
মাম্মা, ও আঙ্কেলকে ভালো করে দেখো মাম্মা।
কি বল,
হুম।
তুমি 8 ইয়ার্স 6 বছর উঁচু।
ও বন্ধু, তুমি শুনতে কি পাও?
মাম্মা মাম্মা ওর যদি 6 বছর আমি হইনি মাম্মা, আমি নেই মাম্মা, আমি আকাশে।
আকাশে
না না এইসব চলবেই বুঝলে লোপা দিয়ে হবে না।
এই খুনসুটিটা অসাধারণ ভালো। শেষ করো, আমার কিন্তু হেভি লাগছে।
কিছু করার নেই, বাট হ্যাঁ, আমাদের সবাইকে দেখতে হলে অবভিয়াসলি দেখবেন দুর্গামণি ও বাঘমামা।
আমি তখন তোমার সঙ্গে লাইনে ছিলাম,
আর
হ্যাঁ
টুবলা আর আমি আর তুমি।
এক লাইনে বেরিয়েছো তোমরা সবাই।
হ্যাঁ সব বলে দেবো।
ও, তো এরকম খুনসুটি দেখতে হলে দেখতে হবে আপনাদের Tolly Factz news.
Thank you.
আমি একটা কথা বলছি
Thank you.
কি?
আর তোমাকেও বলছি,
বলো
যখন আমি আসছিলাম না তখন তুমি অনেক বড় হয়ে গেছিলে।
কোথায় বড় হয়ে গেছিলাম? মানে দূর থেকে দেখে, দূর থেকে বড়ই লাগে মা। রাহুল আঙ্কেলকে পাহাড় লাগে আর আমাকে ছোট পাহাড় মা।
এই
মানে আমি
তুমি খুব বুদ্ধিমতী বড় হলে।
যখন আকাশ থেকে লাইনে আসছিলাম না ফুগলার সঙ্গে,
ওই তো, ও
ও
ও,
কি বুদ্ধি।
ফুগলার থেকে যখন আমি
ধরতে পারি না গো।
ফুগলার সঙ্গে যখন লাইন থেকে আসছিলাম না আমি,
ঠিক ঠিক, আমি ধরতে পেরেছি।
হুম,
তখন তুমি অনেক বড় হয়ে গেছিলে, 23।
ঠিক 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 ঠিক।
ও,
আমরা বয়স্ক হয়ে গেছি, বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ, হুম, টাটা।
টাটা।